হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই গরমে আমরা যাদের হাতে খুব সময় কম কিন্তু বাগান করি, তারা কিভাবে গাছকে সুন্দর সতেজ রাখবে, বিশেষ করে ট্রপিক্যাল hibiscus সহ এমন কিছু গাছ যেই গাছগুলো সাধারণত আমাদের ওয়েদারে হয় না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এবং দেখেছেন আমি গাছ ঘ্যাসে করি। তো আমার ঘ্যাসের মিডিয়াটা এমন যে এটা দিনে একবার জল দিলেই হয়ে যায়। অনেকে বলে যে ঘ্যাসে গাছ করতে গেলে বহুবার জল দিতে হয়, আমার মিডিয়ায় সেরকম কোনো প্রবলেম আমার নেই। আমার হাতে সময় কম, আমি সকালে বেরোই, রাত্রিবেলা আসি, সময় শুধু একদিন হয়তো পাই। তো আমাকে আমার বাগানকে মেনটেন করতে হয় আমার মতন করে। এবং এখানে শুধু ট্রপিক্যাল hibiscus নয়, আমার কাছে অনেক গাছই রেখেছি যেই গাছগুলোকে আমার মনে হয় যে করা উচিত। সে দেশি গাছ আছে, এবং দেশি বলতে আমাদের এই ওয়েদারে হওয়ার মতনও গাছ আছে, এবং তার সঙ্গে কিছু কিছু গাছ আছে যেগুলো হচ্ছে এক্সটিক গাছ, যেগুলো আমাদের ওয়েদারে হয় না। যেমন ধরুন এখানে একটা অ্যাজেলিয়া গাছ, এই ক্যামেলিয়া গাছ রয়েছে, তাছাড়া এইখানে একটা অ্যাজেলিয়া গাছ রয়েছে। তাছাড়া ওইখানে আমি যদি আপনাদের দেখাই, আমার অর্কিডও রয়েছে, তাছাড়া অ্যাডিনিয়াম রয়েছে, আমার বুগেনভেলিয়া রয়েছে। এরকম সবই গাছ আমি করার চেষ্টা করি এবং সেই গাছগুলোকে আমি সুস্থ রাখার চেষ্টা করি খুব কম সময়ের মধ্যে। তো আমি আজকে আপনাদের কয়েকটা পয়েন্টস বলবো, যেই পয়েন্টসগুলো যাদের হাতে সময় নেই, মানে খুব একটা সময় নেই কিন্তু বাগান করছি, সেই অল্প সময়ে খরচা করে, সময় খরচা করে বাগানকে কি করে এই গরমে, প্রখর গরম, এখন তো প্রখর গরম, রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে না, মানে সুন্দর সতেজ রাখা যায়। প্রথমত আপনাকে কি করতে হবে যে এই টাইমে আমি তো জৈব বাগান করি, তো আপনারা যারা জৈব বাগান করেনও না, তারা রাসায়নিক যে সার বা রাসায়নিক যে কীটনাশক সেইগুলোর ব্যবহার কিন্তু কমিয়ে দিন, কমিয়ে দিন। এবং আমার যদি সাজেশন শুনুন না, আমি বলবো যে একদমই বন্ধ করে দিন। রাসায়নিক আমরা দেবো না। এই গরমে রাসায়নিক দিলে গাছ জ্বলে যেতে পারে, গাছ আবার জ্বলে গেলে আপনার গাছকে এই ওয়েদারে সার্ভাইভ করা মুশকিল হতে পারে। তো রাসায়নিকের বদলে কি দেবো? ধরুন আপনার গাছে যদি পোকা আসে, তো পোকা আসলে আপনাকে তো একটা কীটনাশক দিতেই হবে। কিন্তু আমি যখন বলছি যে রাসায়নিক দেবো না, কীটনাশক দেওয়ার দরকার নেই, এই গরমে আপনি গাছকে ওয়াটার থেরাপি করুন। আমার যদি এর আগের বছরও ভিডিও দেখেন তাই একই কথা বলেছি, এই বছরও ভিডিওতে একই কথা বলছি। ওয়াটার থেরাপি করুন, গাছকে ভালো করে স্নান করান। যদি আপনার মিডিয়া ঘ্যাসের হয়, তাহলে সেক্ষেত্রে আপনার মিডিয়া যদি আমার মতন জল ধরে রাখা বা জলটা একবার দিল বেশি হয়, তাহলে আপনি দুবার করান, একবার গোড়ায় দিন, একবার গাছে দিন। কিন্তু আমি যেভাবে মিডিয়া দু একটা ভিডিও করেছি ওরকম করলে একবারে দিলেই হবে। স্নান করিয়ে দেবেন ভালো করে নিচে ওপর দিয়ে, জাস্ট এইটুকুনি এক গেল। আপনার ওয়াটার হচ্ছে এই গরমের একমাত্র আপনি কীটনাশকও বলুন বা আপনি খাবারও বলুন। তো আরেকটা হচ্ছে আমি যেরকম করি, যেটা আমি আমার বর্ষা গরম পুরো এই আমাদের, আমি যেখানে থাকি দক্ষিণবঙ্গ, সেখানে বর্ষা আর গরমই হচ্ছে প্রধান মানে হচ্ছে মাস। তো আমি সবসময় এখন শেড ব্যবহার করি। আমার শেডের কোনো মানে খোলা শুধু শীতকালে যেইটুকুনি খোলা, তাছাড়া এই শেডটা দিলে আমার শুধু রোদ নয়, তার সঙ্গে আমার হনুমানের থেকেও রক্ষা করা যায়। তো আপনি জল দেবেন নিয়মিত, মানে প্রত্যেক দিন মাটির টান রাখার দরকার নেই। এখন আপনার মানে কুড়ি মানে ফুল আনার দরকার যদি না দেয়, যদি এইবার আপনাকে অনেকে বলে যে আমার এই টাইমে হচ্ছে কি হচ্ছে, আমার কুড়ি ড্রপ হয়ে যাচ্ছে, তো কুড়ি ড্রপ এই টাইমে খুব একটা অস্বাভাবিক ব্যাপার না, স্বাভাবিক ব্যাপার। যদি কুড়ি ড্রপ হয়ে যায় আপনার চিন্তা করতে হবে না। তবুও আপনি বোরন, পটাশ জাতীয় রাসায়নিক সার গাছে ব্যবহার করবেন না, আপনি এগুলোকে এড়িয়ে যান, গাছ সুস্থ থাকবে। আর পরবর্তী মরশুমে একটা সুস্থ গাছ সবসময় দীর্ঘজীবী হয় এবং ভালো ফুল দেবে। এই তো প্রধানত জল, শেড আর রাসায়নিক জিনিসগুলোকে এড়িয়ে যেতে বললাম। তারপরেও আপনি বলছেন যে কিছু কিছু সময় গাছের অনেক রকমের মানে এই অবস্থাতেও মানে নানা রকম সমস্যা থাকতে পারে। আমি আমার কাছেও আছে। তো এই যে ধরুন একটা সমস্যা থাকে, এই গাছটা হয়েছিল কি আয়রনের অভাব হয়েছিল, এখন মিটে গেছে। তো এই আয়রনের অভাবের জন্য আমি কি দিয়েছি, পার্টিকুলার চিলেটেড আয়রন দিয়েছি না, একদমই দিইনি। আমি এইটাকে মাইক্রো নিউট্রিয়েন্ট খাইয়ে খাইয়ে এটাকে জায়গায় নিয়ে এসেছি। আপনি এই সময় লিকুইড মাইক্রো নিউট্রিয়েন্ট খাওয়াতে পারেন মাসে দুবার, খুব না হলে একবারই খাওয়ান। আপনি ফলভিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। আপনি আর কি ব্যবহার করতে পারেন, একটু নিম তেল ব্যবহার করতে পারেন কীটনাশকের জায়গায় নিম তেল, সুপার সোনাটা ব্যবহার করতে পারেন মাসে 1 থেকে 2 বার। তার বেশি কোনো হার্শ জিনিস যে গাছকে একটুখানি দেবে মানে কষ্ট দেবে সেই জিনিস ব্যবহার করবেন না, বিশেষ করে রাসায়নিক তো একদমই না। দেখুন আমি কিন্তু শুধু এই যে জবার ওপরে রয়েছি তা নয়, আমি ইদানিং সবই গাছ করছি, ফল গাছও কিছু করছি এবং জৈব উপায়ে এবং গ্রিন ওয়ের যেই খাবার আমার রয়েছে সেই ওপরে, তাতেও ভালো ফল পাচ্ছি। এবং এই টাইমে কিন্তু আমার প্রত্যেকটা গাছে ফল ফুল সব গাছেই কুড়ি চলে এসছে। এবং আমার দেখুন আমি একদম খোলা একদম মানে একদম প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় দেখে গেছি আমার গাছ কিন্তু ম্যাক্সিমামই সুস্থ।
তো তাহলে কি অসুস্থ হবে না গাছ? আমি দেখাচ্ছি, আমার অসুস্থ গাছও দেখাচ্ছি, সবসময় পজিটিভ বললে তো হবে না, নেগেটিভ বলে। এখানে দুটো গাছ আপনাকে দেখাচ্ছি, এদের আমি প্রুনিং করেছিলাম, বেশ হার্ড প্রুনিং করেছিলাম, কিন্তু এর গ্রোথটা এক জায়গায় থেমে গেছে। তো একে কিন্তু আমাকে স্পেশাল মানে এক ট্রিটমেন্ট দিতে হচ্ছে। এই নাইট্রোজেন এবং লিকুইড নাইট্রোজেন এবং কার্বনের ওপরে দিয়েই করতে হবে সময় পেলে। ঠিক এই রকম গাছটা এইখানে হয়েছে, এর কিছু ডাল আছে, কিছু ডাল কিন্তু একদম অপুষ্ট। এই আমার নাইট্রোজেনের ওপরেই একে দিতে হবে, এবং সেগুলো খুব বেশি হলে আমি একে দিতে পারি একটু ঘুঁটে ভেজানো জল দেবো, একটু ফলভিক অ্যাসিড দেবো, এইটুকুনি। আমি কিন্তু এর জন্য আমি এর মানে টবে কিন্তু আমি কিন্তু জৈব সারও দেবো না। জৈব সার আবার কবে দেবো? আমি কিন্তু অনেকে বলে যে বর্ষায় আমরা জৈব সার দিই না, তার কারণ ওরা ফাঙ্গাসের জেনারেট করে, কিন্তু আমি বর্ষায় জৈব সার দেবো, কারণ আমি যেই সার ব্যবহার করি সেটা ফুল ডিকম্পোজ সার, ও ফাঙ্গাস জেনারেট করবে না, ওর মধ্যেও কিছু উপকারী ফাঙ্গি থেকে যায়। তো এই কিছু ছোট ছোট জিনিস যদি আমরা এই ছাদবাগানে এই গরমকালে মানে মেনটেন করি, আশা করি আমাদের কোনো অসুবিধা হবে না। জল দিয়ে যান, একটু ছায়ায় রাখুন। আর একটা কথা এখন থেকেই বলে রাখছি, আপনারা কিন্তু এই ট্রপিক্যাল হিবিস্কাসকে কখনোই খুব বেশি বৃষ্টির জল খাওয়াতে যাবেন না, সে ঘ্যাসে থাকুক বা যেই জাতেই থাকুক। আরেকটা কথা হচ্ছে, আপনি যখন এই টাইমে জল দিচ্ছেন, দেখুন আপনি জল দিচ্ছেন, আমি বললাম আপনি জল প্রত্যেক দিন দেবেন, দেখবেন কিছু কিছু টবে জল আটকে রয়েছে, তাহলে বুঝতে হবে যে এই টবটার মাটিটা আমার অসুবিধা আছে। আপনি কিন্তু যদি খোলা আকাশের নিচে রাখেন, ওই টবটা মিডিয়াটাকে কিন্তু বর্ষার মধ্যেই আপনাকে ব্যবস্থা নিতে হবে, নাহলে গাছটার রুট রট হয়ে মরে যাবে। তো এই লক্ষ্যগুলো করলে আমরা যারা সময় দিতে পারি না গাছকে নিয়ে, কিন্তু গাছের একটা ভালোবাসা রয়েছে, তাদের গাছ সঠিকভাবে সব সময় থাকবে। আমার গাছে এই গরমের মধ্যে সবুজের কিন্তু অভাব নেই, এবং এই সবুজের অভাব জল ভালো করে স্নান করার উপরেই রয়েছে। তো আপনারাও এই জিনিসগুলো মেনটেন করুন, গাছকে বাড়তে দিন গাছের গতিতে। আপনার যে কোনো গাছ, কারণ আপনার গাছ ম্যাক্সিমাম খাবারটা তার প্রয়োজনীয় খাবারটা সালোক সংশ্লেষের মাধ্যমেই পায়, এবং আপনার পাতা যদি সবুজ এবং সুস্থ থাকে, তাই গাছের সালোক সংশ্লেষ করতে কোনো অসুবিধা হয় না। তো এই কথাটা মনে রেখেই আপনি আপনার গাছ করুন। গাছের জন্য বেশি চিন্তা করার দরকার নেই, এবং যেইটুকুনি খাবার দিন, জৈব খাবার দিন। আমি কিন্তু আমাদের গ্রিন ওয়ের খাবারের কথার সঙ্গে বাইরের খাবারের কথাও বলেছি। আমাদের গ্রিন ওয়েরও অনেক ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, অনেক ভালো লিকুইড কার্বন রয়েছে। তবুও আপনারা গাছ যাতে কুল থাকে গাছের যেন সহ্য ক্ষমতা বাড়ে সেই অনুযায়ী আপনি গাছকে রাখুন, তাহলেই ঠিক আছে। তো আজকে এইটুকুনি, আবার কবে দেখা হবে বলতে পারছি না, কারণ আমার হাতে একদমই সময় নেই।